আসসালামু আলাইকুম। সকলকে মাহে রমজান মাসের শুভেচ্ছা, শুভ। আমার ইউটিউবে ইদানিং মোটামুটি ভালো ভিউ আসতেছে, তো আপনাদের সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার যারা সাবস্ক্রাইব আছেন তাদেরকে বিশেষ করে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরকেও ধন্যবাদ। তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলের পাশে থাকতে। আর যদি আপনাদের মধ্যে কোনো সাবস্ক্রাইবারদের চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেল থাকে বা ফেসবুক চ্যানেল থাকে, আমাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। আমি অবশ্যই যে আপনাদেরকে কমে কমেন্টের উত্তর দিব এবং আপনার চ্যানেলে যেয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসব। আমার ভিডিও যারা দেখেন তাদের মধ্যে যদি কেউ কারো ইউটিউব চ্যানেল থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সের নিচে এসে কমেন্ট করে যাবেন। আমি আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
ভাই কি খবর? ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছো না? মানুষ তো অল্প অল্প করেই আগায়, তো আপনাদের ভালোবাসায় আমিও অল্প অল্প করে প্রায় এক বছর পরে আমার মোটামুটি কিছু ভিউ আসতেছে। ভালো আছেন চাচি? হ্যাঁ, ঈদ করে যাবো চাচি। আমি আমি দক্ষিণ কোরিয়াতে থাকি, বাংলাদেশে আমার দেশের বাড়ি। এখানে আমি বেড়াতে আসলাম, রোজার ঈদ করে তারপরে যাব আর কি। আপনারা আগের ভিডিও যারা দেখেছেন অবশ্যই জানেন যে আমি দেশের বাইরে থাকি আর কি। তো এগুলো বিষয়ে দেখা যাচ্ছে অনেকের অনেক কিছু জানার থাকে, কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই তাদেরকে জানাবো।
আর একটা জিনিস কি যে আমরা, আমি বর্তমানে ছোট ছোট ইউজার, ইউটিউবের কাজ করতেছি অল্প কিছুদিন হচ্ছে। তো আপনাদের মতো বা আপনারা যারা ইউটিউবে কাজ করেন, আমরা যদি একে অপরে সাহায্য না করি তাহলে কেউ কখনো উপরে উঠতে পারবো না। এজন্য আমাদের একে অপরের সাহায্য করাটা খুবই দরকার, একে অপরের পাশে থাকার দরকার। আমি এখন আমার এলাকাতে বাড়ির সামনে বসে আছি এবং একটু হাঁটাহাঁটিও করতেছি সকালবেলা। আমার খুব ভালো লাগে। আমার আমার একটা ফেসবুক চ্যানেল আছে, মানে ফেসবুক প্রোফাইল আছে, যেটাতে আপনার তিরিশ হাজারের উপর ফলোয়ার আছে। তা আমি মেনশন করে দিব আমার আইডিটা, যদি কেউ আমার মানে ফেসবুক ফ্রেন্ড থাকেন যাইতে পারেন ওইখানে। ওইখানেও আমি ভালো ভালো কন্টেন্ট ছাড়ি। <clears throat>
ভালো আছো বেটা?
হ্যাঁ, ভালো আছেন না চাচি?
এই তো আল্লাহ রাখছে বা।
আশিক কি করে এখন?
আজকে এখন ওই যে সপ্তাহে মানে দু একদিন ওই হাই স্কুলের বেটা যে পারমেট চাকরি হয়নি, লাইসেন্স করেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন পানের চাকরি ছেড়ে দিয়ে এখন এরকম উচ্চতা খালে বিয়ে টিয়ে খাইছে, এখন পানের চাকরি হয়নি ভাই।
ও
এতক্ষণ ধরো বসাই একটা চাকরির কথা কইছে, দেখা যাক আল্লাহ কি করে বা।
ও
খুব কষ্টে আছি বা। আর আমার একটু অসুস্থ হয়ে আমার আবার অপারেশন করতে হবে।
হ্যাঁ।
যা বাবা বেড়ায় আসো, হ্যাঁ যাও।
আর যাবনি। আচ্ছা ঠিক আছে। তো সবাই সবার পাশে থাকবেন, মূল কথা একটাই যে আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে উপরে নিয়ে যাব, একসাথে যাব, কেউ কাউকে ফালায় থুয়ে যাব না। কারণ আমি যতটুকু জানি ইউটিউব বলেন ফেসবুক বলেন, এখন বর্তমানে যারা ভিডিও দেখে বা ভিডিও করতেছি আমরা বেশিরভাগই যারা কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার, এরা এরাই আমরা বেশিরভাগ ভিডিওগুলা নিজেরাই বেশি দেখি। তারপরে আসে যে ভিডিও যখন খুব ভালো হয়, ভালো মানের হয়, তখন সেগুলো পাবলিকের কাছে পোষায়। তো সেক্ষেত্রে আমাদের নিজের থাকা লাগবে অ্যাক্টিভ, আমাদের নিজের মধ্যে একতা থাকা লাগবে। যখন আমরা নিজেরা নিজেরা একা মানে সবাই দলবদ্ধ হতে পারবো, তখন অন্যকে সাপোর্ট করে উপরে নিয়ে যেতে পারবো। এজন্য আমাদের সবার একজোট হওয়ার দরকার আছে। তো আমি যদি আমার কথা কেমন লাগলো আপনাদের এটাও জানাইতে পারেন কমেন্ট করে।
যে আমার কথাগুলোর মধ্যে ভুল আছে কিনা। কেমন লাগে আমি যে ফানি কন্টেন্টগুলো দিই, তারপর ন্যাচারাল ভিডিওগুলো দিই, এলাকার মধ্যে দেখা যাচ্ছে ছোট বাচ্চারা ইচ্ছা জাগে যে না, এই টাইপের ভিডিওগুলো দিলে পাবলিক খুশি হয়। মিঠু, এমডি মিঠু, সম্ভবত একজন লাইক করেছে, সে হচ্ছে এমডি মিঠু। এই যে দেখেন একটা সুন্দর পাখি, এই পাখিটির নাম বলতে পারেন নাকি? দেখি আপনাদের আইকিউ কেমন। আচ্ছা, ইউটিউবে কখন ভিডিও ছাড়লে ভিউ বেশি হয় এরকম যদি কেউ জানেন তাহলে আমাকে একটু জানাবেন অবশ্যই।
এক হাজার টাকা চাইলে আমি চাটনি নেব, চাটনি রাখবেন এক হাজার টাকা।
রিসেন্টলি আমার দুই তিনটা ভিডিও মোটামুটি ভিউ হয়েছে আর কি, দশ হাজার প্লাস। আমার আসলে এই কয়েকটা ভিডিও দেখে আমার ভিডিও বানানোর ইচ্ছা আরো বেড়ে গেছে। মানে মা আপনাদের যে রেসপন্স, আপনাদের যে ভালোবাসা, ভিউ, কমেন্ট বা লাইক, এগুলো দেখে আমার খুব ভিডিও বানানোর প্রতি ইচ্ছা জাগছে আরো বেশি।
ফোন ফোন দেবো দেখে।
এ দেখেন বিশাল বড় একটা বৈতা শাকের গাছ, আমাদের এখানে বৈতা শাক বলে।
এখন বর্তমানে একজন দেখছে আমাকে, যে দেখছেন তাকে আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।